আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই আজকের যে ভিডিওটা করছি এটা অনেকটা আমার ব্যক্তিগত কৈফিয়তের জন্য। আসলে এই ব্যক্তিগত কৈফিয়ত দেওয়ার প্রয়োজনটা হতোই না যদি আমি একটা ভুল না করতাম। সেই ভুলটার জন্য আমার মনে হয় আমার শাস্তি হওয়া উচিত। সে আলোচনাটা আমি শেষ দিকে আসছি। ঘটনাটার সূত্রপাত কোথায়? আমি বেশ কিছুদিন আগে, প্রায় সপ্তাহ দুয়েক আগে একটা কন্টেন্ট করেছিলাম যার নাম ছিল দুই নৌকায় পা মতলব ভালো না, এই ধরনের একটা কন্টেন্ট ছিল। সেখানে মূল যে বক্তব্যটা আমার ছিল সেটা হলো যে আমি কয়েকজন ব্যক্তির নামে উল্লেখ করেছিলাম। আমি বলেছিলাম এই লোকগুলো এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত আছেন এবং এই লোকগুলো সম্পর্কে আমার কাছে বিভিন্নজন জানতে চেয়েছেন, বলেছেন যে এই লোকগুলি দ্বৈত নাগরিক এবং তারা কে কোন পদে আছে। আমি সিরিয়ালি প্রায় 10-12 জন লোকের নাম বলেছি। বলার পর আমি তাদের কাছে জানতে চেয়েছি যে আপনারা কি আসলেই দ্বৈত নাগরিক? আপনাদের নিয়ে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর আপনারা কি জবাব দেবেন যে আপনারা দ্বৈত নাগরিক কিনা? কারণ আমি নিজে মনে করেছি যে দ্বৈত নাগরিকদের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী জায়গায় রাখা উচিত না, এটা আমি মনে করেছি। কেন মনে করেছি সেই ব্যাখ্যাটা আমি আবার পরে দিচ্ছি আপনাকে, ওই জন্য দিয়েছিলাম কেন মনে করেছি। যাক, সেই প্রসঙ্গটা আমি একটু পরে আবার ডিটেলে আসছি। এটাকে কেন্দ্র করে কিছুদিন আগে যমুনা টেলিভিশনের যে রাজনীতি নামক অনুষ্ঠানটা হয়, খুব জনপ্রিয় অনুষ্ঠান, রোকসানা আঞ্জুমান নিকোর এটা উপস্থাপনা করেন, আমার খুব প্রিয় একজন অ্যাঙ্কর, উনি প্রশ্ন করতে কাউকে ছাড়েন না। যাই হোক, ওনার অনুষ্ঠানে আমাদের প্রধান উপদেষ্টার press secretary mister Shafiqul Alam এসেছিলেন এবং সেখানে প্রশ্ন করতে করতে এক পর্যায়ে এই প্রশ্নটাই কিন্তু রোকসানা আঞ্জুমান নিকোল শফিকুল আলম সাহেবকে করেছেন, যে বলেছেন যে এই এই কথাগুলো সাংবাদিক মাসুদ কামাল করেছে, এই ব্যাপারে আপনার কি বক্তব্য? শফিকুল আলম সাহেব যে কথাটা বললেন সেটা হলো যে ওনার যে মূল বক্তব্য সেটা হলো ওখানে আমি এক ধরনের সুইপিং কমেন্ট করেছি। যারা টকশোতে আসেন তারা প্রায় এই ধরনের সুইপিং কমেন্ট করেন। আমার কাছে কি কোনো এভিডেন্স আছে যে ওনারা দ্বৈত নাগরিক? এবং উনি বলেছেন যে আমাকে প্রুফ দেখান যে তারা দ্বৈত নাগরিক কিনা। যদি প্রুফ না দেখাতে পারেন তাহলে যদি ব্রিটিশ মিডিয়া হতো তাহলে ওনার বিরুদ্ধে সু করে দিত। এই হলো। তারপরেও নিকোল স্পষ্ট করে বলেছেন যে সরকারের কাজ করে এমন কেউ কি দ্বৈত নাগরিক নেই? আমার প্রশ্নটা বাদ, উনি নিজেই প্রশ্ন করলেন, অথবা তিনি জিজ্ঞেস করলেন যে আমি আপনাকে প্রশ্ন করছি, মাসুদ কামাল যাদের নাম বলেছে তাদের কেউই কি দ্বৈত নাগরিক নন? তখন উনি একই কথা বললেন যে আপনারা যখনই এই প্রশ্নগুলো করবেন আপনারা এভিডেন্স নিয়ে আসতে হবে।
এই জায়গাটাতে আমার আপত্তি কিন্তু। আচ্ছা, আমার আপত্তিটা কেন সেটা আমি আপনাদেরকে বলি। আমি কিন্তু কখনো দাবি করিনি যে এরা সবাই দ্বৈত নাগরিক। আমি কেবল তোমাদের নামগুলি বলেছি যে আপনাদের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করে এবং অনেকে বলে, অনেকে অভিযোগ করে যে আপনারা দ্বৈত নাগরিক। আসলেই আপনি কিনা সেই প্রশ্নের উত্তরটা আপনারা দিন। শুনুন, আমার কথা বিশ্বাস না হয় আমি কি বলেছিলাম সেটা আপনাদেরকে আমি বরং একটু শোনাই। আমার ওই আগের অনুষ্ঠানটা আপনারা শুনুন, শুনুন আমরা কি বলেছিলাম, আমি কি বলেছিলাম। আমি যাদের নাম বললাম তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা প্রকাশ্যে এসে বলুন যে আপনারা দ্বৈত নাগরিক নাকি নাগরিক না, নাকি আপনাদের ব্যাপারে মিথ্যা অভিযোগ। আর যদি আপনারা দ্বৈত নাগরিকত্ব আসলেই নিয়ে থাকেন তাহলে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যে কোনো একটা ছেড়ে আসুন, আপনারা ওইটা ছেড়ে এই দেশে সেবা করুন। আর যদি ওইটা রেখে দেশে সেবা করতে চান তাহলে আপনাদেরকে বলবো সরি, আপনারা আসলে দেশপ্রেমিক নন, আপনারাও ওই আগেরদের মতোই লুটপাট করতে আসছেন। প্রিয় দর্শক, আমি জানি আমি অনেক বড় প্রশ্ন করে ফেলেছি, কিন্তু একজন সাংবাদিক হিসাবে ক্ষমতাকে প্রশ্ন করাই আমার কাজ। আমি সেই বিবেচনায় মনে করি আমি একজন সাংবাদিকের, ছোট সাংবাদিক, আমি ছোট সাংবাদিকের দায়িত্বটা পালন করেছি। প্রশ্ন করা যদি অপরাধ না হয় তাহলে আমি মনে করব এই লোকগুলো, এই বিখ্যাত মানুষগুলো আমার এই প্রশ্নের জবাব দেবেন। প্রশ্ন সহজ, জবাব কি পাবো? যদি জবাব না পাই তাহলে ভাববো যে আশঙ্কা আমি করেছিলাম সে আশঙ্কাই বোধহয় সত্য হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমি আসলে কি বলেছি। এখানে কোথাও কি আমি দাবি করেছি যে ওনারা দ্বৈত নাগরিক? আমি একথাই বলেছি যে আপনারাই জবাবটা দিন যে আপনারা দ্বৈত নাগরিক কিনা। আপনাকে আমি প্রশ্নটা করতে পারবো না। ধরা যাক আপনি প্লেন থেকে নামলেন, আপনাকে আমি এয়ারপোর্টের সামনে পেলাম, আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারবো না আপনি কি আমেরিকা থেকে আসলেন? আপনি বলবেন না আমি আমেরিকা থেকে আসি নাই, আমি লন্ডন থেকে আসছি। হতেই কিন্তু পারে, হতেই পারে আপনি অন্য থেকে এয়ারপোর্ট, সবাই তো এয়ারপোর্টে ইংল্যান্ড থেকে আসুক আর আমেরিকা থেকে যেখান থেকে আসুক সে তো একই এয়ারপোর্টে নামবে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে পারি। আপনি যদি এয়ারপোর্ট থেকে নামেন, তাহলে আমি কি এয়ারপোর্ট থেকে নামার সময় জিজ্ঞাসা করবো আপনি কি ময়মনসিংহ থেকে আসছেন? তা কিন্তু জিজ্ঞাসা করবো না, যেহেতু এয়ারপোর্ট থেকে প্লেনে আসছেন। আপনি যদি আপনার পাসপোর্ট না দেখান, ইমিগ্রেশনে ওই জিনিসটা না দেখান, ইমিগ্রেশন সিলটা না দেখান অথবা টিকিট না দেখান, তাহলে আমি কি আপনার পকেট থেকে জোর করে এগুলো দেখতে পারবো? আপনার পাসপোর্ট আপনার কাছ থেকে নিয়ে দেখতে পারবো? তাহলে আপনার কথাকে আমাকে বিশ্বাস করতে হবে। কাজেই এখানে আপনার আসলে কোত্থেকে আসছেন প্রমাণ করবে কি? যে প্রশ্ন করবে সে না, কিন্তু যিনি এসেছেন সে প্রমাণ করবে। সে বলবে না এই যে দেখেন আমাদের ইমিগ্রেশন সিল দেখেন, আমি নিউ ইয়র্ক থেকে আসছি।
অথবা আমি হিথ্রো থেকে আসছি, উনি দেখাবেন কিন্তু এটা। বাট আমি তো প্রশ্ন করতে পারবো, যেহেতু আপনাকে আমি এয়ারপোর্ট থেকে নামতে দেখলাম, এটুকু প্রশ্ন আমি করতে পারবো না। যাদের নাম আমরা বলেছি আমি, তারা সবাই এক একজন দীর্ঘদিন ধরে বিদেশে থাকেন। যেমন মিস্টার খলিলুর রহমানের কথা বলেছি, উনি কিন্তু জবাব দিয়েছেন, উনি একটা জবাব দিয়েছেন যে ওনার একটাই মাত্র পাসপোর্ট, উনি কেবলমাত্র বাংলাদেশের নাগরিক। এই জবাবটা আমরা শুনেছি। এই জবাবের আবার পাল্টা জবাব আছে। যারা দীর্ঘদিন ধরে আমেরিকা থাকেন তাদের অনেকে এই জবাবটা শোনার পর বলেছেন আমাকে যে এমনও তো হতে পারে উনি গত 7 দিনে ওনার আমেরিকান নাগরিকত্বটা ওখানে করেছেন, সারেন্ডার করেছেন। তা নাহলে ওনাকে জিজ্ঞাসা করুন যে উনি এত বছর আমেরিকায় ছিলেন কীভাবে? প্রায় 30 বছর ধরে উনি আমেরিকায় থাকেন, তাহলে কোনো অবৈধ ছিলেন? কীভাবে ছিলেন? তাহলে কোনো গ্রিন কার্ড আছে, পার্মানেন্ট রেসিডেন্ট যেটাকে বলি আমরা, তাহলে কোনো পার্মানেন্ট রেসিডেন্ট আছে? কোনটা আছে? এই যে নাগরিকত্ব, দ্বৈত নাগরিকত্ব, এই যে গ্রিন কার্ড থাকা, এই যে পার্মানেন্ট রেসিডেন্ট থাকা, এই প্রসঙ্গগুলো উঠলো কেন? আমি এটা কিন্তু আপনাদের নিশ্চয়ই শুনেছেন আমার কথায়, যে উঠলো এই কারণে যে আমি বলতে চেয়েছি যদি আপনি বিদেশে যাওয়ার এবং থাকার আপনার সুযোগ থাকে, তাহলে তো এই দেশের প্রতি আপনার দায়বদ্ধতা থাকবে না। আপনি এখানে একটা অপকর্ম করবেন, করে তারপরে বিদেশ চলে যাবেন, আপনাকে আমি পাবো না। অর্থটা তো এই অর্থে বলা, আমার প্রশ্নটা তো এই অর্থে বলা যে আপনার কি আরেক জায়গায় পা আছে? ওই দেশে একটা পা, এই দেশে একটা পা, যদি এরকম দুই পা দুই জায়গায় থাকে তাহলে তো আপনাকে আমি আর ধরতে পারবো না। তাহলে আপনার জবাবদিহিতার মুখে আপনাকে আমি এটা দাঁড় করাতে পারবো না। মূল থিমটা হলো এই জায়গায়, আপনার পাসপোর্ট আছে কি না আছে এটা নিয়ে কিন্তু আমার কোনো পিড়াপিড়ি নেই। আপনার কি আছে না আছে আপনার ব্যাপার, আমার খালি জানার বিষয় আপনি কি ও দেশে থাকেন কি থাকেন না, ও দেশে ইচ্ছে করলে যেয়ে থাকতে পারেন কি পারেন না, সেটা এদের সমস্তগুলো তো আছে। এটা নিয়ে আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম। এখন আমি আমার ভুলটা বলি, আমি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, দিয়ে সেখানে আমি হুট করে বোধহয় উত্তেজিত হয়ে গিয়েছিলাম কিনা জানি না, হুট করে আমি বলে বসেছিলাম যে শফিকুল আলম সাহেবের এই কথার আমি একটা জবাব দেব। আসলে এ কথাটা আমার বলা ঠিক হয় নাই। আমি ওনার কথা কী জবাব দেব? কারণ উনি তো যেভাবে সমালোচনা করেছেন, যে আমার যে জায়গাটার ভুল ধরে উনি সমালোচনা করেছেন, সেই কথা তো আমি বলেই নি, কাজে ওটা তো জবাবে কোনো সুযোগই নাই। আমার যেটা বক্তব্য যে এই লোকগুলিকে আমি প্রশ্ন করেছি, আপনারাই জবাব দিন। আর শফিকুল আলম সাহেব বলেছেন যে না, আমি যে দাবি করলাম ওনারা বিদেশের নাগরিক, আমি কি প্রমাণ করতে পারবো? বা এই দাবি তো আমি করিনি, আমি বলেছি আপনারা জবাব দিন, আপনাদের অবস্থান আপনারা জাতির কাছে ক্লিয়ার করুন, আমি এটা বলেছি। কিন্তু ওই যে বললাম রেগে গেলেন তো হেরে গেলেন, আমি রেগে গিয়েছিলাম। রেগে গিয়ে বললাম উনি এই ধরনের কথা আমাকে কেন বলেন? আমি বোকার মতো বলে উঠেছি, আমি এটাকে জবাব দেবো। এটা বলে আমি ভুল করেছি কোথায় আমি বলি, কমপক্ষে 20 জন লোক আমাকে মেসেজ করে জানিয়েছে কই আপনার জবাব কোথায়?
সেই 20 জন লোকের ওই মানে 20-22 জন লোকের ওই প্রশ্নের উত্তর দিতে যে আজকে আমি এই ভিডিওটা করলাম, আমি সেই জবাবটা এতদিন পরে হলো দিলাম, কিন্তু এই কদিন দিলাম না কোনো, সেটাও বলি। দিলাম না হলো একটাই কারণে যে আমি মনে হয়েছে এই ভুলটা আমার করা ঠিক হয়নি, আমাকে এরকম চ্যালেঞ্জ দেওয়াটা ঠিক হয়নি। কারণ যেটা চ্যালেঞ্জ হয় না, এটা সবাই জানেন, সেটা চ্যালেঞ্জ দেওয়া যায় না। এ প্রসঙ্গে আপনাদের একটা ছোট গল্প বলি। আচ্ছা, গল্পটা শেষে বলি, তার আগে আমি ওই কথাটাকে শেষ করে নিলাম যে আসলে আমার মূল বক্তব্যটা ছিল আমাদের জাতীয় স্বার্থে। আমি মনে করি, সবসময় মনে করি, যে লোকের অন্য জায়গায় যে অন্য দেশে যে থাকার সুবিধা আছে, যতদিন ইচ্ছা থাকার সুবিধা আছে, সেটা পাসপোর্টের কারণে হোক অথবা গ্রিন কার্ডের কারণে হোক অথবা পার্মানেন্ট রেসিডেন্টশিপের কারণে হোক, যদি ওখানে যে থেকে তাকে রাষ্ট্রীয়, আমার দেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের কাজে নিয়োগ করা ঠিক নয়। আলী রিয়াজ সাহেব সেরকম একজন লোক, উনি যে নাগরিক আমেরিকা, এটা তো উনি নিজেও প্রমাণ করেছেন। উনি যখন বাইডেনকে ভোট দেন, ভোট দিয়ে উনি ওনার ফেসবুকে লিখেছিলেন, সেটা তো আমরাও দেখেছি, সবাই দেখেছি। আশিক চৌধুরী যে বিদেশের আমেরিকা যুক্তরাজ্যের নাগরিক, সেটাও তো তার প্রমাণপত্র অলরেডি আমার ওই ফেসবুক স্ট্যাটাসের নিচেই একজন দেখলাম যে দিয়ে দিয়েছে। খুঁজলে আমরা অনেক পেয়ে যাবো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমরা ওনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম, আমরা তো ওনাদেরকে অপরাধী বানাতে চাইনি। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যখন কারোর বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করা হয়, তখন যে অভিযোগ দায়ের করে তার দায়িত্ব কিন্তু প্রমাণ করা নয়, বরঞ্চ যিনি যার বিরুদ্ধে অভিযোগ করা তার দায়িত্ব প্রমাণ করা বাংলাদেশের আইনে যে সে চুরি করেনি। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। এখন যে গল্পটা বলতে চেয়েছিলাম সেই গল্পটা বলে শেষ করি, যে কারণে আমি নিজেকে মনে করি যে আমার শাস্তি হওয়া উচিত। সে গল্পটা হলো খুবই প্রচলিত গল্প, অনেকে আপনারা শুনেছেন। একবার বাঘ এবং গাধার মধ্যে বিশাল তর্ক। তর্কটা কি নিয়ে? তর্কটা হলো যে ঘাসের রং কি নিয়ে, কি রং, ঘাসের রংটা কি? গাধা বলছে যে ঘাসের রং হলো নীল, আর বাঘ বলছে যে ঘাসের রং হলো সবুজ। এটা নিয়ে বিশাল তর্ক, সমাধান পাচ্ছে না। তখন দুজনে মিলে গেল সিংহের কাছে। সিংহের কাছে যে গাধা বলছে যে দেখেন, এই বাঘের সঙ্গে আমার এটা তর্ক হয়েছে, আমি যতই বলি যে ঘাসের রং হলো নীল, আর বাঘ বলে ঘাসের রং নাকি সবুজ, আপনি বলেন আসলে ঘাসের রং কি? সিংহ বলল যে ঘাসের রং নীল, যাও তুমি এবার যাও। গাধা তো আনন্দে নাচতে নাচতে চলে যাচ্ছে। কিছুদূর যেয়ে তার মনে হলো যে আমি তো তর্কে জিতলাম, বাজিতে জিতলাম, কিন্তু বাঘ যে আমার সময়টা নষ্ট করলো, এই জন্য বাঘের একটা শাস্তি হওয়া উচিত না?
সে আবার তখন সিংহের কাছে ফেরত আসলো, এসে বলল যে বাঘ যে আমার 3 দিন, আপনি তো জানেনই আমি বাজিতে জিতেছি যে ঘাসের রং নীল, কিন্তু বাঘ যে আমার গত 2-3 দিন ধরে সময়টা নষ্ট করল, এর একটা শাস্তি হবে না? সিংহ বলল হ্যাঁ হবে। বাঘকে বলল তুমি আগামী 3 দিন কারোর সঙ্গে কোনো তর্ক করতে পারবে না, বাজিও ধরতে পারবে না। গাধা এবার খুশি হয়ে নাচতে নাচতে চলে গেল। তখন বাঘ সিংহকে বলতেছে যে তুমি এটা কী বিচার করলা, যে তুমি জানো যে ঘাসের রং সবুজ, সারা দুনিয়ার লোক জানে ঘাসের রং সবুজ, আর তুমি বললা গাধাকে যে ঘাসের রং নীল, আবার তারপরে তুমি আমাকে শাস্তিও দিলা। সিংহ বলল হ্যাঁ আমি জানি সবুজ, তুমিও জানো সবুজ, সারা দুনিয়ার লোক জানে সবুজ, তো এটা নিয়ে তুমি গাধার সঙ্গে তর্ক করতে গেলে কেন? এই অপরাধে তোমাকে আগামী 3 দিন তুমি কারোর সঙ্গে তর্ক করতে পারবে না, কোনো বিষয় নিয়ে বাজি লাগাতে পারবে না। যে জিনিসটা সবাই জানে, সবাই বুঝে, সেটা নিয়ে আপনি কারোর সঙ্গে তর্ক করতে যায় না, যাওয়াটা ঠিক না। আমি বোকার মতো গিয়েছিলাম, যাওয়াটা আমার ঠিক হয়নি। এই জন্যই গত কয়েকদিন আমি চুপ ছিলাম যে শাস্তিটা ভোগ করিনি। প্রিয় দর্শক, ভালো থাকবেন আপনারা। এ ধরনের বোকামি কোনো কাজ আর করবো না, এই প্রতিশ্রুতি দিচ্ছি। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।